না, এখন আপনি ধরেন বললেন যে ডক্টর ইউনূসের ক্যারেক্টার অ্যাসাসিনেট করার জন্য আ আওয়ামী লীগ অনেক টাকা ইনভেস্ট করবে, স্পেন্ড করবে, হ্যাঁ, যেটাই বলেন না কেন। এখন উনি মনে করেন ঈদের নামাজে জামাতে নামাজ পড়তে পারলেন না। উনি অনেকটা আমার বিবেচনায় মুহাম্মদ আলী জিন্নাহর মতো, যিনি নাস্তিক ছিলেন মুহাম্মদ আলী জিন্নাহ, আপনি জানেন। তো মানে আমার কাছে তো জিনিসটা একটু হাস্যকরই লেগেছে। উনি যখন আ কক্সবাজারে গেলেন রোহিঙ্গাদের সমাবেশে পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে, এটা একদম আমার মনে হয় বাংলাদেশের মানুষ জীবনে প্রথম এই দৃশ্য দেখেছে। তারপরে নামাজ পড়তে তাকে দ্বিতীয়বার দেখেছে। এটি তো এখন উনি নামাজ পড়তে পারেন না, এটাও কি অপপ্রচার হবে?
না, এটা মূল ব্যাপার হলো যে বাস্তবতা, তিনি রাষ্ট্র চালাচ্ছেন। এই রাষ্ট্র চালানোর জন্য নামাজটা ম্যান্ডেটরি নয়। মানে তিনি প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রীর কোনো প্রোটোকলে নাই যে তাকে, তিনি আমাদের দেশে একজন হিন্দুও হতে পারেন, খ্রিস্টানও হতে পারেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হতে পারেন। তো সংখ্যাগরিষ্ঠের যে আশা আকাঙ্ক্ষা যে যেহেতু সব মানুষ মুসলমান, এখানে মুসলমান প্রধানমন্ত্রী হবে। আর যিনি মুসলমান প্রধানমন্ত্রী হবেন তিনি হজ করবেন, নামাজ পড়বেন, যাকাত পড়বেন, যা কিছু করবেন, what ever maybe. এখন এখানে তো আমি প্রথমেই বললাম যে ওখানে যাওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার ছিল সেই প্রস্তুতিটা উনি বয়স্ক মানুষ, তাকে তার আশেপাশে যারা ছিলেন তারা তাকে সে ব্যাপারে সহযোগিতা করেননি, অথবা তার জন্য ওখানে যে মঞ্চ সাজানো হয়েছে, মানে ঈদের ঈদগাহ ময়দানে ওইরকম মঞ্চ সাজানোটা যে বুদ্ধিমানের কাজ হয়নি, এটা তার উপদেষ্টারা বুঝতে পারেনি। এখন এই জিনিসটা কেন আওয়ামী লীগ ছেড়ে দেবে? আওয়ামী লীগ তো এই জিনিসটা যা করার এই যে এখন যে প্রচার হচ্ছে, এটা তো জামাতের লোক করছে না, এটা বিএনপির লোক করছে না, এটা প্রচার হচ্ছে গিয়ে দেখেন সামাজিক মিডিয়াতে আওয়ামী লীগের লোকই করছে, এবং আওয়ামী লীগের লোক এই কাজগুলো আরো করতে থাকবে, এবং এই দেখবেন ভবিষ্যতে এটা নিয়ে আরো গান, মানে ওই যে ওই দৃশ্য নিয়ে গান বাজবে, ওই দৃশ্য নিয়ে তারা মানে নাটক বানাবে, ওই দৃশ্য নিয়ে টিকটক বানাবে, তারা ওই কাজগুলো করতে থাকবে। করে করে কি হবে, একটা বড় মানুষকে যখন আপনি হাস্যকর বানিয়ে ফেলবেন, হ্যাঁ, আপনি শেখ হাসিনার ক্ষেত্রেও কিন্তু দেখেন সেম জিনিস হলো। এখন দেখেন সে একটা কথা বলেছে কাঁঠাল দিয়ে বার্গার বানানোর কথা, এটা সত্য, কাঁঠাল দিয়ে ভালো বার্গার হয়, কিন্তু এটাকে ঠাট্টা করতে করতে একটা সিরিয়াস ম্যাটার তাকে একবার রীতিমতো কাঁঠাল রানী বানিয়ে ফেলা হলো।